নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পক্ষ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে খতিয়ান সম্পর্কে। সে খতিয়ানগুলো হচ্ছে CS, SA, PS, RS, BS বা Brs। এই যে খতিয়ানগুলো, এই খতিয়ানগুলো সম্পর্কে এই যে cs, এটার সংক্ষিপ্ত একটা রূপ, এটার পূর্ণরূপ কি সেটা সম্পর্কে জানবো এবং এই জরিপগুলো যে সময়কালে পরিচালিত হয়েছিল সে সম্পর্কেই আমরা জেনে রাখবো। এটা জানার পিছনে কারণ হলো, আমাকে আপনি বললেন যে আমার একটা cs খতিয়ান দরকার, এটা সম্পর্কে সিএসটা কি এটাই আমি জানি না। তাহলে আমি যদি না জানি তাহলে এই বিষয়টা সম্পর্কে যদি আমি জানতে পারি বা জেনে থাকি তাহলে এটা আমার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি আমার সম্পত্তি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এগুলো আমার জেনে রাখাটা আবশ্যক। যাই হোক, এই CS, SA, PS, RS, BS, Brs খতিয়ানগুলোর পূর্ণরূপ ও জরিপ সময়কাল সম্পর্কে আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটি লাইক দিয়ে রাখুন। যাই হোক, এই বিষয়গুলো বোঝার সুবিধার্থে বা আলোচনা করার ক্ষেত্রে আমি যদি এটা লিখতে যাই তাহলে সময়টা বেশি লেগে যাবে, তাই সংক্ষেপে আমি বিষয়টা আগে থেকে লিখে রেখেছি যাতে আমাদের বুঝতে বিষয়টা সহজ এবং সুবিধা হয়। প্রথমত যে খতিয়ানটা আছে বা যে জরিপটা আছে সেটা হচ্ছে cs। সিএসটা কি? সিএসটা হচ্ছে, এটার পূর্ণরূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এটার জরিপকাল ছিল 1888 থেকে 1940 সাল পর্যন্ত। একে ভারত উপমহাদেশের প্রথম জরিপ বলা হয়। এটাই হচ্ছে আপনার cs জরিপ। এরপরে যে জরিপটা থাকে সেটা হচ্ছে sa জরিপ। sa জরিপটা কি? sa জরিপটা হচ্ছে, এস এর পূর্ণরূপ হচ্ছে এস্টেট অ্যাকুইজিশন সার্ভে। এটার জরিপকাল ছিল হচ্ছে 1956 থেকে 1962 সাল পর্যন্ত। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর সরকার 1956 সালে সমগ্র পূর্ববঙ্গ প্রদেশে জমিদারি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে এবং উক্ত যে 2/4/1956 সালের যে তারিখটি ছিল, এই তারিখের এই আইনের 3 ধারার আওতাধীন বিজ্ঞপ্তির মূলে সরকার কর্তৃক সকল জমিদারি দখল নেওয়ার পর উক্ত অ্যাক্টের 17 ধারা মোতাবেক যে খতিয়ান প্রস্তুত করা হয় সেটাই হচ্ছে আপনার sa খতিয়ান বা sa খতিয়ান রূপে পরিচিতি এটার আছে। এরপরে যে খতিয়ানটা থাকে সেটা হচ্ছে আপনার ps খতিয়ান বা পিএস জরিপ। পিএসটা কি? পিএসটা হচ্ছে পাকিস্তান সার্ভে। এটার জরিপকাল ছিল হচ্ছে আপনার 1956 থেকে 1962 সাল পর্যন্ত। এই যে পিএস জরিপটা, এই পিএস জরিপটা সাধারণত sa জরিপ যেটা সেটাই হচ্ছে আপনার পিএস জরিপ। এটা একই বিষয় পিএস আর sa। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে আপনার আরএস জরিপ। তাহলে আরএস জরিপটা কি? আরএসটা হচ্ছে আপনার রিভিশনাল সার্ভে।
আরএসটা হচ্ছে রিভিশনাল সার্ভে। cs জরিপ সম্পূর্ণ হওয়ার 50 বছর, cs জরিপ সম্পূর্ণ হওয়ার 50 বছর পর এই জরিপটি সাধারণত পরিচালিত হয়। জমির অবস্থা, প্রকৃতি, মালিক, দখলদার ইত্যাদি হালনাগাদ করার লক্ষ্যে এই জরিপ সম্পন্ন করা হয়। sa জরিপের সময় সরজমিনে তদন্ত বা জরিপ পরিচালনা হয় নাই। এই জমিদারদের থেকে প্রাপ্ত তথ্যের, ওই সময় যে জমিদারগণ ছিলেন তাদের প্রাপ্ত তথ্যের যে ভিত্তি ছিল সেই ভিত্তির উপর জরিপ করে খতিয়ানগুলো প্রস্তুত হয়েছিল, যার কারণে অনেক ভুল ত্রুটি থেকে যায় এবং উক্ত খতিয়ানগুলোতে যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো ঠিক করার জন্য সরজমিনে যে জরিপ পরিচালনা করা হয় সেটাই হচ্ছে আপনার আরএস জরিপ বা রিভিশনাল সার্ভে। এটা গেল হচ্ছে আপনার আরএস জরিপ। এরপরে আরএস জরিপের পরে থাকে হচ্ছে আপনার বিএস জরিপ। বিএস জরিপটা কি? বিএস জরিপ আর বিআরএস জরিপ, বিএস জরিপ বা বিআরএস জরিপ একই জরিপ। এই বিএসটা হচ্ছে বাংলাদেশ সার্ভে আর বিআরএসটা হচ্ছে বাংলাদেশ রিভিশনাল সার্ভে। এই যে আমি এখানে লিখে রেখেছি বাংলাদেশ সার্ভে, আর একটা হচ্ছে বিআরএসটা হচ্ছে বাংলাদেশ রিভিশনাল সার্ভে। এটার জরিপকাল ছিল 1998 থেকে বর্তমান, অর্থাৎ 1998 সাল থেকে বর্তমান চলমান সময় পর্যন্ত হচ্ছে আপনার বিএস জরিপ বা বিআরএস জরিপ। এই যে জরিপটা, এই জরিপটাই বর্তমান আমাদের দেশে পরিচালিত আছে। আর এরপরে সর্বশেষ যে জরিপ আসতেছে বা আর কোথাও কোথাও আমাদের দেশে এটা পরিচালনা হচ্ছে, সেটা হচ্ছে বিডিএস জরিপ, যেটা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে পরিচিত। এটা বাংলাদেশের অনেক জায়গায় এই জরিপ কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে এগুলো সব জায়গায় প্রত্যেকটি জেলায় এটা পরিচালিত হবে। এরপরে আরও একটা জরিপ থাকে, সেটা হচ্ছে আপনার সিটি জরিপ। সিটি জরিপটা হচ্ছে কি? সিটি জরিপের আরেক নাম হলো ঢাকা মহানগর জরিপ। আরএস জরিপের পর এই জরিপটি পরিচালিত হয়, যার সময়কাল ছিল হচ্ছে আপনার 1999 থেকে 2000 সাল পর্যন্ত। যে জরিপটা সেটাই হচ্ছে সিটি জরিপ নামে পরিচিতি। এটা আগেও বলেছি, এটার আরেকটি নাম আছে, সেটা হলো ঢাকা মহানগর যে জরিপ, সেটাই হচ্ছে আপনার সিটি জরিপ। যাই হোক, আলোচনার এ পর্যায়ে আমরা আজকে জানতে পারলাম CS, SA, PS, RS, BS বা বিআরএস খতিয়ানগুলোর পূর্ণরূপ এবং জরিপের যে সময়কাল সেটা সম্পর্কে আমরা জানতে পারলাম। আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য, আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকে, অবশ্যই আপনি কমেন্টে লিখে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দিতে। আর সবশেষ অনুরোধ করব, এই ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ আপনার উপকার এসে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই, আপনার সুস্থতা কামনায় নমস্কার।
Thanks for watching this video.